Hello friend, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমরাও ভালো আছি। আজকে সকাল সকাল উঠে স্নান টান সেরে বসে পড়লাম কাজে। আর আজকে টুম্পার একটু শরীরটা খারাপ, তাই ও ঘুমোচ্ছিল। ঘুম টুম থেকে উঠে এই স্নান টান করছে। আমি অনেকক্ষণ আগেই কাজে বসে গেছি। কাজের রুমের হালত দেখো, আমি শুধু কাজ করছি, এরকম অবস্থা। চারদিকে চারদিকে নোংরা মোংরা হয়ে সব প্যাকেট ফ্যাকেট পড়ে আছে। একলা কাজ করতে বসলে আমি এভাবেই মানে হয়ে যায় আমার কাজ, তাড়াহুড়ো করে করতে হয় তো হয়ে যায়। তো কাজ করতে করতে দেখলাম আমার যে ব্যাগের যে প্লাস্টিকটা আছে না, এই বড় ব্যাগটা যে যা বড় ব্যাগের এই প্লাস্টিকটা, এই ব্যাগের প্লাস্টিকটা শেষ হয়ে গেছে। আর এটাও দেখছি কম আছে, এই কটা পড়ে আছে। তাই এই পেন্নিগুলো প্লাস্টিকগুলো আমি এখন আনতে যাচ্ছি। ও বলতেছে আমার একটু শরীরটা ঠিক লাগছে, তো একটু এসে কাজে বসবে, আমি যাই নিয়ে চলে আসি, কেননা আবার 11:35-40 হয়ে গেছে। আমার ফিরে আসতে আসতে প্রায় আধা ঘন্টা পৌনে ঘন্টা লেগে যাবে, 45 মিনিট। এসে আবার ফ্লিপকার্টে ডিসপ্যাচের জন্য ওকে ফোন আমারটা দিয়ে যাবো, ডিসপ্যাচ করবে। চলো।
पीस ऊपर चला रहा है, बाकी ये डाल देना। 9 बार है वो, नीचे 9 बार है वो।
वो ये करना, एक रस्सी दे देना मेरे को बांधने के लिए, बेल्ट गिर गया कहीं पे, लेके आ रहा था। येलो वाला दे देना लोड।
কিছু বেলুনের প্যাকেট বাকি ছিল, সেটা আমার করা হয়ে গেছে। আর ও পন্নি নিয়ে চলে এসছে। এটা নিয়ে কি 16 20, এটা কিসের, ফ্লিপকার্ট না মিশো?
এটা মিশো প্লেন,
আচ্ছা, আর ওদিকে আছে 14-18 মিশো,
এটা মিশো 14-18 প্লেন, এটা ফ্লিপকার্ট
ওটাও মিশো, ওটা ফ্লিপকার্ট। 16 20
প্লেন 16 20, হ্যাঁ 14-18 তো আছে
এতে আছে। আর এটা নিয়ে আসছে রোল,
ডিটি রোড।
রোল একদম নিয়ে চলে এসেছে। আর ব্যাগও চলে এসেছিলো, একদম ব্যাগ ফ্যাগ উঠিয়ে, আমি জানি না ব্যাগ দিয়ে নিয়ে এসছে, নাহলে অসময় গেতাম, নাহলে একা উঠিয়েছে আজকে সব কিছু, নাহলে গেতাম দুটো।
আরে আমার আগে
নাহলে ব্যাগগুলো না প্রথমে 10 করে বান্ডেল করা থাকতো, এখন 20 করে করে দেয় না। আর আমাদের সিঁড়িটাতে এতটাই উঁচু না, মাল তুলতে প্রচন্ড কষ্ট হয়।
দেখছি কলকাতার দিকে শিফট হলে নিচে প্যাকিং আর ডিপার্টমেন্ট রাখবো, কিসে প্যাকিং আর স্টোর ডিপার্টমেন্ট নিচে রাখবো, আর উপরে নিজে থাকা, এরকম কিছু দেখতে হবে আমাদের।
স্টোর।
কেননা উপরে মাল উঠে উঠে না পারা যায় না আর।
তবু দেখো যদি মানে আমরা যেখানে থাকতাম আঙ্কেলের মতো কোনো যদি সিঁড়ি হতো তবু একটা আলাদা কথা ছিল। এই সিঁড়িটা এতটাই খাড়া তো,
হ্যাঁ, ছোট সিঁড়ি হলো। ওই যে এই কাঠটাটা তুলতে, এই কাঠটাটা একদম নিটন, ছোটোর উপরে একদম নিটন কাঠটা ছিল এটা, ঠিক আছে, প্রচুর ভারী হয়।
কারণ সব পান্নি সব 500 পিসের না, 500 পিস 500 পিসের 1000 পিস
এই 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 প্যাকেটটাই না কম করে হলে 30 কিলোর প্যাকেট ছিল। আর 30 কিলো ছোটোর মধ্যে 30 কিলো না একদম সলিড ঠুসা একদম।
ঠুসা, তারপরে রোল আছে,
পান্নি কিলো কিলো মানে যখন ই করি কিলো মাপে, আগের বারে পান্নি নিয়ে আসছিলাম, সব পান্নি নিয়ে প্রায় 55 কিলোর মতো হয়ে গেছিলো,
কি জানি উপরে গেছিল কি।
55 কিলোর মতো হয়ে গেছিলো আগের বারে। সেটাও তুলতে কষ্ট হয়েছিল, হলে কম কম উঠিয়েছিলাম না।
আর এই ব্যাগগুলো আজকে রিটার্নই করেছে, এগুলো ট্রান্সফার করাবে বিকেলে।
হ্যাঁ,
চলো। আর এইগুলো আছে, এগুলো পান্নি ছিল না, না 16 পিসের এই পার্চিগুলো রয়ে গেছে। আর রয়ে গেছে ফ্লিপকার্টটা হয়ে গেলে শেষ। আর আমি এখানে গোপাল ভাঁড় দেখতে দেখতে বেলুনের প্যাকেটগুলো হয়ে গেছে আমার।
প্রিন্ট বের করোনি? আমি যে প্রিন্ট বের করিনি।
এই তো প্রিন্ট, এটা কি, এটা কি ওটিসি?
ফ্লিপকার্ট।
আমি না হলে ভুলে যাবো, মার্কেটিং করা হবে না, নাহলে সব ফ্লিপকার্টে ব্রিজ লেগে যাবে।
তো সন্ধ্যাবেলা আমি কাজে বসে গেছিলাম, তো কিচেনে দেখছিলাম ও অনেকক্ষণ ধরে কিছু রান্না করছে। তো দেখলাম আজকে অনেক কিছুই রান্না করছে। কি কি রান্না করছে বলো দেখি।
এটা মাছের মাথা দিয়ে, কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডাল।
আচ্ছা,
আর এটা কালকের জন্য মাছের ঝাল হচ্ছে কাতলা মাছের, এমনি টমেটো দিয়ে আদা বাটা দিয়ে।
আরে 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 আরে,
আর আজকে সন্ধ্যাবেলা হবে আলু পটলের তরকারি, শুকনো শুকনো করে, আর ডাল। আর কালকের জন্য এটা।
আমি তো ভাবলাম বা কি আজকের জন্যই তিনটে। হ্যাঁ
কালকে কি খাবি সকালে করে জানো তো, এখন কাজের ফাঁকে রান্না করতে করতে দেরি হয়ে গেল দুপুরবেলা করে।
হ্যাঁ, কাজের জন্য রান্নাই হয় না, খেতে খেতে সেই 4:30 5টা বেজে যায়।
আর এই রাতের বেলা রান্না করে দিই বলে কত তাড়াতাড়ি হয়।
ভালোই করো, রান্নাটা করে নাও।
আগে আমাদের কি রুটিন ছিল বলো তো, রাত্রিবেলা সারা রাত প্যাক করতাম, সকালে রান্না করে রাখতাম। সারা রাত 6টা 7টা বেজে যেত, কখনো কখনো একটু 1-2 ঘন্টা ঘুমিয়ে আবার সকাল 11টার দিকে উঠে পড়তে হতো। 8টার দিকে আমি একদম কাজ বাজ করে ঘুমাই। আর এখন সকালবেলাটা প্যাকিং হয়ে যায়, বেলুনের অর্ডারটা এখন একটু ইয়ে আছে, কম আছে, ডাউন আছে।
ডাউন আছে।
আবার এই সিজন আসছে, তখন সকালে রান্না করতে হবে। আর এখন টাইম আছে বলে আমি রাতে রান্না করে রেখে দিই, বাস। এবার যার যখন টাইম হয়, আমার একটু শরীরটা ভালো ছিল না, ও আজকে ভাত করে নিয়েছে, তরকারিটা ছিল বলে গরমও করে নিয়েছে, নাহলে কত দেরি হয়ে যায়।
চলো তাড়াতাড়ি রান্না করে নাও, রাত্রি হয়ে যাচ্ছে।
তোমার ভিডিও এডিট হয়ে গেছে?
হ্যাঁ,
তো রাতের ডিনারটা কমপ্লিট করে নিলাম। আজকে মুগের ডাল আর আলু পটলের তরকারি দিয়ে খেলাম, মাছের তরকারি রাখা আছে, ডালও আছে। আর এখন করছি,
আলু পটলের তরকারিও আছে, ও খায়নি, ও শুধু ডাল দিয়ে খাওয়া হয়ে গেছে। ওরা ডাল আমার খুব ভালো লাগছে, তাই জন্য খাওয়া হচ্ছে।
হ্যাঁ ডালটা খুব সুন্দর হয়েছে, ডাল দিয়ে আমার খাওয়া হয়ে গেছে। আর ও তার আলু পটলের তরকারি খেয়েছে, ডালও খেয়েছে, মাছের তরকারি পুরো আছে, হয়ে যাবে কাল সকালে হয়ে যাবে। এখন দুধ গরম চলছে কিচেনে। আর কেমন খেলে রাত্রিবেলা তুমি?
রাত্রেবেলা খুব ভালো খেলাম, কিন্তু সাড়ে সর্বনাশ করে দিয়েছে, সাড়ে সর্বনাশ যাকে বলে।
কিন্তু হ্যাঁ একটা আস্তে আস্তে কাঁচের গ্লাস
এই দেখো কাঁচের গ্লাসটাকে একটু ফেলিয়ে ভেঙে দিয়েছে।
একটু মানে টানায় দুধটা ঢালা হবে না, এমনি ধুয়ে নি, ওটা এমনি সাইড করে পড়ে গেছে, তাতেই ভেঙে গেছে।
আর একটা ঘরে কাঁচের গ্লাস নেই, আবার কিনতে হবে।
হ্যাঁ
আগে দুটো গ্লাস ছিল, সেটাও আমি একটা ভাঙছি, গর্বের সাথে বলছি, ও একটা ভাঙছে, মানো গর্বের সাথে, ঠিক আছে।
ভাঙছি মানে কিরকম ভেঙেছে দেখাচ্ছি।
হুম
গ্লাস রাখা ছিল, আর ওই দিন যে রুম সব সাফাই হয়েছিল না, আমি ধুয়ে ধুয়ে বাসনগুলো এদিকে রাখছি, সে তার ওইটা টপকিয়ে পড়ে তার ভেঙে গেছে।
হুম, ঠিক আছে। আর
দুধ গরম করে নিচ্ছি, এই জন্য কাপে বের করেছি, আর এই একটা গ্লাসে অবশিষ্ট আছে, এই জন্য কাপে।
এই গ্লাসটাও ভেঙেছে, ঠিক আছে, এইটা আমার ভালো, ঠিক আছে,
এই গ্লাসটা না জানেন এই এভাবে ছিল, এভাবে এইভাবে এরকম পড়ে গেছে, সেটাই দেখুন ভেঙে গেছে পুরো।
ঠিক আছে।
সব কিছু পরিষ্কার। রাতের বেলা আমি এরকম পরিষ্কার করে বেসিন পরিষ্কার, পুরো কিচেন পরিষ্কার করে ঘুমাই, নাহলে সকালবেলা উঠে এই কাজটা আবার রয়ে যায়। আর কিচেনটা না অপরিষ্কার রাখতে ভালো লাগে না, রাত্রিবেলা না পরিষ্কার করে কিচেন একটা মানে কি বলবো, পরিষ্কার না করে ঘুমালে কেমন লাগে। সব কিছু পরিষ্কার করে ডেলি এটার কাজ আবার। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আবার কালকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night, bye.
By, দুধ গলাচ্ছি।
Tell me pretty lies, look me in the face. Tell me that you love me, even if it's fake.